সকলে মিলে বেড়াতে গেছে, তার কিছু ছবি শেয়ার করলাম সকলকার সঙ্গে। সেই ছবিগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, ভাগ করবেন এবং ভালো করে দেখবেন ছবিগুলো। এটা হচ্ছে parasnath পাহাড়ের ছবি। parasnath মন্দির, parasnath পাহাড়, পরেশনাথের সব কিছু। এখানে সবাই যেতে পারে না, কারণ এটা 4000 পাহাড়ের ওপরে উচ্চতায় বানানো মন্দির। এখানে যেতে গেলে শ্বাসকষ্ট হয়, নানা রকম সমস্ত কিছু হয়। মানুষ এখানে বেড়াতে যায় সোমবার, এখন সবাই ভিড় আছে। এখানে যেতে গেলে একবেলা মতো যেতে হবে, একবারে যেতে হবে। একবেলায় যেতে গেলে খুব ভালো হয়, এক গোটা একটা দিন এখানে লাগে। তার মধ্যেখানে কিছু ওয়াটারফল আছে, সেই ওয়াটারফলে গেছিলো সবাই বেড়াতে, তার কিছু ছবি ভাগ করলাম। এবং যদি কারোর ভালো লাগে তারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কারণ এখানে সবাই গেছিলো, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, অনেক রকমের মানুষ গেছিলো। যাদের শরীর না চলার মতো তারাও গেছিলো, কারণ অনেক কিছু আছে। সবাই সব জায়গায় যেতে পারে না, কিন্তু মন আর যদি শক্ত থাকে, শরীর যদি সাথ না দেয়, তাহলেও মানুষ যেতে পারে। এখানে বর্ষাকাল যা অবস্থা ছিল, নদী নালা এবং সমস্ত খাল বিল প্রচণ্ড জলে জলাকার ছিল। জলে জলাকার মানে জলে ভর্তি তো জলে ভর্তি, সেখানে কিছু বলার নেই। নানা রকম নানাভাবে সবাই এনজয় করেছে। আর এখানে বাঁদর, হনুমান, মানুষ, কাঠবেড়ালি, নানা রকমের পশু পাখি সব কিছু দেখা গেছে এবং সব কিছুর মধ্যেই তারা চলাফেরা করেছে। এইখানে লোকেরা অত্যধিক গরিব এবং অত্যধিক শান্তশিষ্ট। এরা অর্ধেক কথা বোঝে, অর্ধেক কথা বোঝে না। এটা ঝাড়খণ্ড জেলার মধ্যে অবস্থিত, ঝাড়খণ্ড রাজ্যের মধ্যে অবস্থিত, যেটা এখন দুটো ভাগ হয়ে গেছে, একটা বিহার, একটা ঝাড়খণ্ড। এগুলো এখনকার মানুষের বানানো জায়গা। আর এইটা হচ্ছে ট্যুরিস্ট স্পটের ওপরই নির্ভর করে এই রাজ্য এবং ইয়ে সব কিছুই চলছে। কতটা ভালো কতটা খারাপ চলছে বলতে পারবো না, কিন্তু চলছে। এখানকার রাস্তাঘাট খুব একটা খারাপ বলবো না, আর খুব একটা ভালোও বলবো না, কিন্তু এখানে গ্রাম, সেই কারণে মানুষজন যা কিছু আয় করে সব ট্যুরিস্ট পর্যটকের ওপরই। সবাই এখন এখানে বেড়াতে যায়, সেই কারণে সব কিছুর দাম 5 টাকা, 10 টাকা, 20 টাকা বেশি সব জায়গাতেই। মানুষ না বলে না এ করে সব কিনতে হবে, কিনছে, খাচ্ছে, দাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। সেই ছবিগুলো আমি শেয়ার করলাম।
সবটা পারলাম না, কিছুটা শেয়ার করলাম, কারণ এখানে মানুষজন সব বেড়াতে যায়। এই বেড়ানোর ছবিগুলো আমি পেয়েছি, তাই এই বেড়ানোর ছবিগুলো আমি আমার মতো করে ভিডিও বানানোর চেষ্টা করলাম। এর কথা আমি যেটুকুনি ছবি পেয়েছি, আমি যেটুকুনি অভিজ্ঞতা এদের ছবি দেখে সব কিছু অনুভব করেছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে যেতে এবং আসতে অনেক কষ্ট। যারা খুব বয়স্ক এবং যাদের শরীরে স্ট্যামিনা কম, যাদের সব কিছু একটু কম, শরীর খারাপ, তারা অবশ্যই এই সব জায়গায় যাবেন না, কারণ এটা পাহাড়ের ওপরে। মন্দির বলে ঠাকুরের দর্শন করব না এইরকম কিছু নেই। শরীর থাকলে সব কিছু হবে। শরীরের নাম মহাশয়, যা সবে তাই সয়। এখানে অনেক রকমের প্ল্যানার আছে, অনেক ট্যুরিস্ট গাইড আছে, তাদের সঙ্গে অবশ্যই যাবেন, নিজেরা একা যাবেন না। নিজেরা একা গেলে এখানে অনেক রকমের বিপদ আছে, না সব কিছুই আছে, ঝর্ণা আছে, নদী আছে, দেখতে খুব সুন্দর লাগবে। কিন্তু এখানে যদি কোনো বিপদে পড়েন, কোনো মানুষ কিন্তু সাথ দেবে না। এইটা হয়ে গেছে এখানকার সমস্যা। এখানে অর্ধেক লোকে নিজেদের বিহারি ভাষা ছাড়া অন্য কোনো ভাষা বোঝে না। আপনি যদি বিহারি ভাষা পারেন তাহলে এখানে অবশ্যই যান এবং সেখানে গিয়ে ঘুরে ফিরে নানা রকমভাবে ভিডিও বানান, ভিডিও বানিয়ে ইউটিউবে ছাড়ুন। parasnath মন্দির, তারপরে তোপচাঁচি লেক, আর অনেক কিছু আছে দেখার, ড্যাম, অনেক রকমের ঘোরা আছে। সেগুলো হচ্ছে 20 থেকে 50 কিলোমিটারের মধ্যেই। আর ইনি হচ্ছেন আমাদের সব কিছু এখানে গাইড করে যাওয়া হয়েছিল, লেকেতে যেভাবে যাওয়া হয়েছিল। মানুষ এখন কোনো কিছু মানে না, মানুষ এখন কোনো কিছু করে না, মানুষ যেটা ইচ্ছা সেটাই করে। মানুষের এখন বয়সটা কোনো ম্যাটার করে না। মানুষের কাছে টাকা থাকলেই মানুষ যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছে। এটা বলা দরকার ছিল, তাই আমি বললাম। সবাই নিজেদের মতো ঘুরে বেড়াচ্ছে, সবাই নিজেদের মতো যাচ্ছে, সবাই নিজেদের মতো এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে আপনারা শেয়ার, কমেন্ট এবং নানা রকম ভাষায় প্রচার করবেন। আমি আমার ভাষায় প্রচার করলাম, আপনারা এটা যত বেশি দেবেন সবাইকার কাছে পৌঁছে তত বেশি ভালো হবে। এটা বারবার সকলের কাছে অনুরোধ এবং সকলের কাছে বলছি, ভিডিওটি যদি ভালো লাগে তবেই শেয়ার করবেন, আর ভিডিওটি ভালো না লাগলে শেয়ার করবেন না। অনেক কথা, অনেক বড় বড় অনেক কিছু শেয়ার করলাম। সব কিছু ভালো মন্দ সব আছে এর মধ্যেই। মানুষ কতটা ভালো, কতটা খারাপ, কতটা পাজিল বলতে পারবো না, কিন্তু এর মধ্যে অনেক ছবি, অনেক ভিডিও আছে। ভিডিওগুলো দেখতে পাবেন পরে একটু একটু করে। কিন্তু তার আগে যেটা এখানে দেখলাম, অনেক জায়গায় ড্যাম্পের ওপর, ব্রিজের ওপর, ব্রিজ ভেঙে গেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, সব কিছু অভিজ্ঞতা, সব কিছু অভিজ্ঞতা নিয়ে, সব কিছু অভিজ্ঞতার মধ্যিখান দিয়ে সব কিছু মেনটেন করে সবাই ঘুরে বেরিয়ে এসেছে। কিন্তু সবাই এইরকমভাবে যে ঘুরে বেরিয়ে এসেছে তার কোনো এক্সপিরিয়েন্স আমি দিতে পারবো না। কিন্তু ছবিগুলো দেখে এবং ছবিগুলোর মধ্যে যে সব জায়গা আছে সেইগুলো আমি শেয়ার করলাম সবাইকার সাথে, ভালো খারাপ মন্দ সব বাইকগুলো গেছিলো সমস্ত রকম একদিনের ট্যুর। অনেক লোকে অনেক রকমভাবে কথা বলেছিল, না জেনে শুনে না জায়গায় যাওয়া এবং অনেক কিছু না দেখা। এই হচ্ছে রাইডের শেষ।